আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব গুনাহ মাফের বান্দার ডাকে আল্লাহ সাড়া কিভাবে দেন। এগুলো জানার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক, তো চলুন আর দেরি না করে জেনে নিই গুনাহ মাফে বান্দাদের ডাকে আল্লাহ কিভাবে সাড়া দেন। আল্লাহ তাআলা আগে আয়াত থেকে শ্রেষ্ঠ ও মহাত ঘোষণা। স্বাভাবিকভাবে কারোর মনে এই সন্দেহ উদ্রেক হতে পারে যে আমরা তো আল্লাহ তাআলাকে স্মরণ করি এবং তার শুকরিয়া আদায় করি, কিন্তু আল্লাহ তাআলা কি আমাদের এ সকল আবেদন নিবেদন শুকরিয়া ও কৃতজ্ঞতা শুনেন কি? আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিষয়ে প্রশ্নকারীদের উত্তর দেওয়ার জন্য আয়াত নাজিল করে বলেন, আয়াতে অনুবাদ আয়াত পরিচিত ও নাজিলে অনুবাদ আয়াতে পরিচিত ও নাজিলে। কারণ সূরা বাকারা 186 নম্বর আয়াতে মানুষের দোয়া আল্লাহর নিকট পৌঁছায় কিনা অথবা আল্লাহ তাআলা বান্দাদের আবেদন নিবেদন শ্রবণে মনোযোগ থাকে কিনা এই বিষয়টি মানুষের জানিয়ে দেওয়ার জন্য বিশ্বনবীকে সুস্পষ্টভাবে অবহিত করান। আয়াতে যোগসূত্রের বর্ণনায় তাফসিরের জালালাইনে এসেছে, ইসলামে প্রাথমিক যুগে রমজান মাসে রাতগুলো প্রথম অংশে পানাহার ও স্ত্রী সহবাসে অনুমতি ছিল, কিন্তু শুয়ে পড়ার পর এসব নিষেধ ছিল। কতিপয় লোকেদের ক্ষেত্রে এর ব্যতিক্রম হয়, তারা স্ত্রীর নিকট গমন করে, অতঃপর তারা বিশ্বনবীর নিকট দোষ স্বীকার এবং অনুতপ্ত হয়। তারা বিশ্বনবীর নিকট তাদের এ কাজে তওবা আল্লাহ গ্রহণ করেছে কিনা জানতে চায়। তখন এই আয়াত নাজিল হয়। আয়াতে আরও একটি যোগসূত্র হলো, আগের আয়াতে তাকবীর ও মহান আল্লাহর মহিমা বর্ণনা ছিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কয়েকটি সাহাবী জিজ্ঞাসা করলেন, আমাদের প্রতিপালক আমাদের থেকে দূরে না নিকটে? দূরে হলে আমরা কি উচ্চস্বরে আল্লাহকে ডাকবো, আর নিকটে হলে নিম্নস্বরে ডাকবো? এ কথা প্রেক্ষিতে আল্লাহ তাআলা বিশ্বনবীর প্রতি এ আয়াত নাজিল করেন
এবং জানিয়ে দেন, তিনি তোমাদের নিকট, তিনি তোমাদের প্রত্যেকের কথা শুনেন, চাই আল্লাহর স্মরণে আস্তে হোক বা উচ্চস্বরে হোক। তাফসিরের ওসমানী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমরা এক যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। আমরা প্রত্যেকে উচ্চ স্থানে ওঠার সময় এবং উপত্যকায় অবতরণের সময় উচ্চস্বরে তাকবীর ধ্বনি করতে যাচ্ছিলাম।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট এসে বললেন, হে জনমণ্ডলী, নিজেদের প্রতি দয়া প্রদর্শন করো। তোমরা কোনো কম শ্রবণকারী ও দূরের অবস্থানকারীদের ডাকছো না, যাকে তোমরা ডাকছো তিনি তোমাদের যানবাহনের অপেক্ষায়ও নিকটে রয়েছেন। মুসনাদে আহমদ।
মাদ।
সূরা বাকারার 185 নম্বর আয়াতে পরিশেষে উল্লেখিত আয়াতটি সূরা বাকারার 187 নং আয়াতে আগমন সূচনা এবং আগের আয়াতে মহাত্ম শ্রেষ্ঠ শুকরিয়া জ্ঞাপনে তাকে ডাকার বিষয়ে আলোচনা করেছেন। এ আয়াতে তার শ্রেষ্ঠ ও শুকরিয়া আদায়ের আহ্বান করার নির্দেশ দিয়েছেন। আবার রমজানের সময় রাতের বেলায় পানাহার ও স্ত্রীর নিকট গমনের বিষয়ে তার নিকট তওবা বিষয়টি তুলে ধরেছেন। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। অবশ্যই এগুলো মেনে আল্লাহকে ডাকবেন এবং আল্লাহ স্মরণ করবেন এবং আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবেন। অবশ্যই আল্লাহর নিকট চাইতে হবে এবং ওনার প্রতি বেশি আনুগত্য করতে হবে এবং ওনার ইবাদত করতে হবে। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা মুসলিম উম্মাহের তার প্রতিটা ইমানের হিদায়াত লাভ করার তৌফিক দান করুক। আমিন।